আসসালামু আলাইকুম, আমি মৌসুমী। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর পুঁই শাকের ক্ষেত থেকে পুঁই শাক নিয়ে আসলাম, আসার পর এখানে উঠানে লাগা দিছি। আর এখানে আমি একটু ভয়ে ভয়ে কাজ করতেছি জানেন, কারণ হচ্ছে এখানে মানুষ মারা যাওয়ার পর এই যে আমার ওই যে পিছন সাইডে যেখানে আমি গাছটা লাগাইতেছি ওখানে কিন্তু একটা কবর নতুন আজকে 3 দিন হলো দেওয়া হয়েছে। আর কবর দেওয়ার কারণে এখানে আমি আসতে অনেক বেশি ভয় পাই। আসলেও আপনারা অনেকে বলতে পারেন নিজেকেও তো মরতে হবে, আসলে মানুষ হয়ে জন্ম নিলে কিন্তু মরতেই হবে, মরণটাই কিন্তু সত্য আর বাকি সব মিথ্যে। জন্ম নিয়েছি মরতে তো হবে। তারপরেও আসলে এতটা ভয় অ্যাকচুয়ালি জানি না কেন যে এত ভয় করি কবর দেখলে। এর আগে আমি কখনো মরা বাড়িতে যাইতে পারিনি, যাইনি। আমার অনেক ভয় করে, মরা মানুষের মুখটাও পর্যন্ত দেখতে পারি না, সাহস নেই। আসলে ভিতরে যে সাহস এটা কিন্তু না থাকলে আর হয় না। আর ভয়টা কিন্তু রাখার জায়গা নেই, সব কিছু রাখতে গেলেও কিন্তু ভয় রাখা যায় না। আমি এখানে এসে দাঁড়াতে পারি না। আর রাতের কথা বললে তো আপনারা অনেকে হয়তো হাসবেন যে একটা মানুষ এত ভয় পায়। আমি মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে অজু করে ঘরের ভেতরে চলে যাই, আর বাইরেও আসতেও পারি না। বাইরে একা আমার বের হওয়াটা ইম্পসিবল, কারণ আমি আসতে পারবোই না। সাডেনলি যদি চাই যে এখন আমি একটু বারান্দায় যাব, কিন্তু আমার সে সাহস নেই যে আমি বারান্দায় যাব। পাড়া দিয়ে যদি যখন পাড়ায় ঘরে প্রতিবেশী মারা যায়, আর এটা তো ছিল পাশের বাড়িতে, তখনও কিন্তু আমি দরজা খুলে বাইরে আসতে পারি না। সব কিছু রুমের ভিতরে থাকলেও যে হয়তো একটু সাডেনলি চলে যেতে হবে, আমার বারান্দায় একটা কাজ আছে, বারান্দায় অনেক কিছু তো হয়তো করতে হয়, ছেলে আছে ছোটো, ও আসতে পারে, কিন্তু আমি সাহস পাই না। ওর বাবা যদি বাড়িতে না থাকতো এই সময় মতো, তাহলে কিন্তু আমি আরও বের হতে পারতাম না। ফারিনের বাবা আছে, যার কারণে মনে হয় আমি বাড়িতে থাকতে পারতেছি। দরজাটা খোলার সাথে সাথে সামনেই কবরটা, আর আমার অনেক বেশি কষ্ট হয় যে আমি অনেক ভয় পাই, আর সাথে আমার মেয়েটাও। ওর বাবা হয়তো পুরুষ মানুষ এতটা ভয় পায় না, আর ছেলে কিন্তু অনেক ছোটো। আর আমি আর মেয়ে এত বেশি ভয় পাই কবর আর মরা মানুষ দেখতেও পারি না, কবরটা দেখলেও অনেক খারাপ লাগে আর বেশি কষ্ট হয়। আর যে উঠানের একদম সামনেই এই ঘর থেকে আমি যখন দরজা খুলি তখনই সামনে, একদম সামনে এই কবরটা। মানুষ কি করে পারে এতটা এভাবে
কষ্ট দিতে? আর কষ্ট হলেও কিছু করার নেই। আল্লাহ যদি আমাকে সাহস দেয় আর শক্তি দেয়, ধৈর্য শক্তি সবই যেন আল্লাহ দেয়, সইয়া নেওয়ার মতো, যেমন সহ্য করার মতো, সেটুকুই আল্লাহর কাছে চাই যে আল্লাহ তুমি আমাকে সহ্য করার ক্ষমতা দাও। মানুষ কষ্ট দিতে চাইলে আর কিছু করার নেই, তাদের অন্য কোথাও হয়তো তারা দিতে পারতো, এই সামনেই তাদের কবর দিতে হবে এমনটা কিন্তু আসলে না। তাদের অন্য অন্য আরও সামনে বা পিছনে জায়গা আছে, সেখানে দিতে পারতো, একটু পিছনে দিলে কিন্তু পারতো, তা দেয়নি, একদম উঠান ঘেঁষে দিয়েছে। আর তাদের জায়গা বলার কিছু নেই, তারা তাদের জায়গার মধ্যে দিয়েছে। আমাদের আসলে কোনো কিছু করার হয়তো নেই, আমরা না করলেও হয়তো ঝগড়া লাগতো। যার কারণে বলছি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো, আল্লাহ তুমি সবসময় আমার পাশে থাকো।